আর সুষ্ঠু বলেন আর জিড়ে বলেন, এখন বর্তমান বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে, আপনার কয়লা বুঝেন তো, কয়লা আপনারা সাংবাদিক মানুষ, জ্ঞানীবান মানুষ, আপনারা সবই বোঝেন। আপনারা দেশে সব জায়গায় ঘুরেন বা সব চ্যানেলে খবর টবর দেখেন বা আপনারাই খবর পয়দা করেন। কয়লা ঘষলে যেমন আপনার ময়লা যায় না, এরকম রাজনীতিবিদ যারা আছে বাংলাদেশের মধ্যে, ওই তারাও কয়লার চেয়েও মানে অধপতনে গেছে। তার কারণ যাই আসবো এই বাংলাদেশে যারাই ক্ষমতাতে আসবো তারাই মনে করেন আবু বয়াল। যারাই এই বাংলাদেশের মধ্যে আপনার বড় বড় কথা বলিয়ে সরকারের নিয়ন্ত্রণে নেব, ওই তারাই লুটপাটের সাথে জড়িত। আমরা যে অবস্থা দেখতাছি বর্তমান সাধারণ মানুষ, এই বাংলাদেশের যে অবস্থা, এই জ্ঞানীবান লোক আমরা জাগর বলি, এমপি কোন, মন্ত্রী কোন, চেয়ারম্যান কোন, মেম্বার কোন, যারা এই রাজনীতির কথা বলি আঙ্গরে সাধারণ মানুষের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাইতেছে, এরা আমি আমি সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, রাজনীতিবিদ বলতেই ভালো না। তার কারণ আমরা পাঁচ আগস্টের আগে দেখছি যে হাসিনা ভালো না, ওটা ওটা আগে বিভিন্ন রকমের কথাবার্তা শুনছি। আচ্ছা ও ভালো না, এটাও আমরা মেনে নিলাম, তাহলে ও ভালো না ওই জন্য তোর পতন হয়েছে, তাই না? তাহলে তোমরা যারা বর্তমান দেশ চালা বানাইছো, তাহলে তোমরা তো ভালো না, তোমরা তো হচ্ছে দশ গুণ খারাপ করে বানাইছো। আমরা এখন বর্তমান দেখতেছি রাস্তাঘাটে মানুষ মানে খুন হবা নাকছে, বাড়ি ঘরে আগুন জ্বলা বানাইছে, অফিস আদালতে লুটপাট হবা নাকছে। তাহলে এলে কি যদি ওই আমবিলো যদি এটাই হয়, এই আমবিলো যদি এটাই হয়, তাহলে লাভ কোনটা হইলো, পরিবর্তন কোনটা হইলো? আমরা এই যে নতুন স্বাধীন স্বাধীনের কথা বলি, আমরা স্বাধীনের নামে কি হয়েছে দেখেন তো, কোন কোন ইটা হয়েছে স্বাধীন স্বাধীন বলতে দেখেন যে আমরা স্বাধীন করি এই জিনিসটা আমরা সংশোধন করছি। দেখেন আগে যদি চাঁদাবাজি দোকানদার ঘরে থেকে বা গুলিস্তান থেকে বা এই আজিমপুর গুরুস্থান থেকে যদি একটা এরা ফুটপাতে রাস্তার দোকান থেকে যদি দুইশো তিনশো টাকা যদি চান্দা নিছে, এখন পাঁচশো এক হাজার নিতেছে, লাভটা কি হলো? আমরা যারা এই নতুন স্বাধীন স্বাধীন কথা বলি বা সংস্কার সংস্কার বলি, কি সংস্কার হয়েছে এক বছরের মধ্যে দেখেন তো? লুটপাট ছাড়া, চুরি চামারি ছাড়া, ছিনতাই ছাড়া, রাহাজানি ছাড়া, ডাকাতি ছাড়া কি সংস্কার হয়েছে আমার দেখান। আমরা তো বাংলাদেশেরই নাগরিক, আমরা তো আর ভাসিয়ে আসি নাই। আমরা ওই আমবিলো যা দেখছি এই আমবিলো তার চেয়ে তেগুণ বেশি দেখতেছি, কোনো পরিবর্তন নাই, আরো বাংলাদেশ ধ্বংসের পথে যাইতেছে। তার কারণ আমরা যারা রাজনীতি বিরাগরের কথা শুনি, এই আমি অমুক তমুক ওটা করবো ওটা করবো ওটা করবো, কি করছে দেখেন তো। আজকে যারা মনে করেন আমি যদি একটা রিক্সাওয়ালা হই, যা বর্তমান পরিস্থিতি আমরা দেখতেছি আর কি, আপনারা ভালো কোন আর খারাপ কোন ওটা আমার যাই আসে না, কিন্তু বর্তমান যা দেখতেছি, আমি একটা রিক্সাওয়ালার পোলা সমন্বয়ক হয়ে আজকে রিক্সাওয়ালার পোলা মনে করেন আপনার কোটি কোটি টাকা মনে করেন আপনার ব্যাংক চেক ই করতেছে, আপনার কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং করবেন একসে, আপনি সব জায়গায় ঠেকবাজি করবেন একসে, তাহলে এটা কি সংস্কার? এটা কি আপনার স্বাধীন? আমরা সব দলকে আহ্বান করব, আপনারা যারা জ্ঞানীবান ব্যক্তি আছেন তারা সুন্দর মতো দেশ পরিচালনা করেন, আর না হলে হাসিনার যে দশা হয়েছে তার চেয়ে তেগুন দশা হবে। আর তা পলা যাওয়ার পাইছে, আপনারা পলা যাওয়ার পাবেন না। এই বাংলাদেশের মানুষ যেরকম ভালো সেরকম খারাপ। আমরা সাধারণ মানুষ যদি রাস্তার মধ্যে যদি না খারাপ হইতাম তাহলে কোনো সময় হাসিনার নামা হবে না। আমরা সাধারণ মানুষ যদি প্রতিবাদ না করলাম তাহলে কোনো সময় আওয়ামী লীগ সরকারের পতন করে পেল না। আর যারা এই নতুন স্বাধীনের কথা কয়ে, যারা এই যে ঠেকবাজি করবেন একসে, চান্দাবাজি করবেন একসে, দখলবাজি করবেন একসে, আত্মসাৎ করবেন একসে, মানুষের মারধর করবেন একসে, আপনার এই যে মব সৃষ্টি করবেন একসে, আমি যতই খারাপ হই আমি যতই খারাপ হই তার কারণ আমি যখন বেঁচে থাকবো তখন আপনি আমার আইনে যা হয় তাই আপনি আমাকে সাজা দেবেন। এখন তো দেখতাছি পৃথিবীর কোনো আইনে দেখি নাই বা পৃথিবীর কোনো ইয়ে দেখি নাই যে মরা মানুষ তুলিয়া নিয়ে রাস্তার মধ্যে তারা ঘোরাঘুরি করে এবং কি ফুর্তি ফার্তি করে।